বাংলার ইতিহাস শুধু বায়ান্ন কিংবা একাত্তরেই সীমাবদ্ধ নয়, এটি একটি বহতা নদীর মতো, যার উৎস প্রাচীন বাংলা থেকে শুরু করে মধ্যযুগের সমৃদ্ধি, ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির অভিযান, বারো ভূঁইয়াদের প্রতিরোধ, স্বাধীন সুলতানদের দিল্লির বিরুদ্ধে স্বকীয়তা, নবাব সিরাজউদ্দৌলার সংগ্রামের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এই ঐতিহাসিক ধারায় তৈরি হয়েছে আমাদের জাতীয় পরিচয়ের ভিত্তি। সাহিত্য, শিল্প, সংস্কৃতি, স্থাপত্য সহ সকল শাখায় প্রাচুর্যময় অতীতের সাক্ষী হয়ে আজ আমরা এখানে। সাতচল্লিশে আজাদি, বায়ান্নতে ভাষার জন্য আত্মত্যাগ, একাত্তরে মুক্তিযুদ্ধ, চব্বিশের গণ অভ্যুত্থান সবই একই সূত্রে গাঁথা, যার প্রতিটা পাতায় রয়েছে আমাদের সংগ্রাম, বিপ্লব ও বিজয়ের গল্প। একাত্তরে যে বিজয় আমরা পূর্ণ করতে পারিনি, চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের কাছে সেই ঐতিহাসিক সুযোগ এসেছে। স্বাধীন, সার্বভৌম, সমৃদ্ধশালী, আগ্রাসনমুক্ত বাংলাদেশ গড়ার সুযোগ এবার আমাদের কাজে লাগাতে হবে। বিজয় হবে শুধুই আমাদের, যে বিজয় ভারতীয় আগ্রাসন মুক্ত, যে বিজয় গল্প বলবে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও নিজস্ব চেতনার। চব্বিশ কোনো সমাপ্তি নয়, এটি এক চলমান আন্দোলন। এই বিজয়ের আলোকে আগামী ষোলোই ডিসেম্বর ভিক্টোরি মার্চের মাধ্যমে আমরা স্মরণ করব একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত আমাদের সকল বীর যোদ্ধা, শহীদ ও বিপ্লবীদের। আমরা স্মরণ করব আমাদের সকল জাতীয় স্থপতি পিতাদের। এসো, একাত্তর এবং চব্বিশের এই চলমান বিজয়ের ইতিহাসকে নতুন সূর্যের আলোয় আরও উজ্জ্বল করে তুলি।